কি বন্ধুরা, চুলের সমস্যা দিন দিন বেড়েই চলছে, হেয়ার ফল হচ্ছে, হেয়ার গ্রোথ হচ্ছে না, ড্যান্ড্রফের সমস্যা। তাহলে আজকে আমার এই ভিডিওটা পুরো দেখবে। আজ আমি একটা হোমমেড হার্বাল অয়েল তৈরি করছি। যাদের যাদের এই সমস্যাটা হচ্ছে তারা পুরো এই ভিডিওটা দেখবে, স্কিপ করবে না। আশা করি 100% কার্যকর হবে তোমাদের জন্য। Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। আজ আমি একটি হার্বাল অয়েল তৈরি করব। তার জন্য দেখা আমি এখানে কিছু উপকরণ নিয়েছি। লাল জবা ফুলের পাতা 7-8টা, 4টা লাল জবা, কিছু নিম পাতা, কিছু কারি পাতা, অল্প একটু কেশরাজ আর 3টা অ্যালোভেরা নিয়েছি। দিচ্ছি একটা পেঁয়াজ, নিয়েছি 2 চামচ মেথি, 2 চামচ কালো জিরে, দিচ্ছি একটা লেবু, একটা তেজপাতা। এবার আমি দেখো নিমের পাতাগুলো ছুটিয়ে নিচ্ছি ডাল থেকে। সেম কারি পাতাটাও করে নিচ্ছি। পেঁয়াজটাকে খোসা ছাড়িয়ে টুকরো টুকরো করে কেটে নিব। অ্যালোভেরাটাকেও টুকরো টুকরো করে কেটে নেব ছোটো ছোটো। এবার মেথি আর কালো জিরেটাকে আমি একটু আধভাঙ্গা করে নেব দিয়ে কুটে। লেবুটাকেও কেটে নিচ্ছি টুকরো টুকরো করে। নিয়েছি 500 ml coconut oil. এবার আমি সব কড়াইয়ের মধ্যে একটা কড়াই আমি অয়েলটা গরম করব, তাই আমি কড়াইয়ের মধ্যে সব কিছু উপকরণ দিয়ে দিচ্ছি।
বসিয়ে দিচ্ছি চুলায়। দেখো তেলটা ফুটে উঠেছে। যাদের যাদের চুলের এই সমস্যা হচ্ছে তারা কন্টিনিউ এই অয়েলটা ঘরে তৈরি করে কন্টিনিউ ব্যবহার করে দেখবে, 100% কার্যকরী হবে। দেখো আস্তে আস্তে পাতাগুলোর কালার চেঞ্জ হয়ে যাচ্ছে, আর ফুলগুলি লাল জবা ফুলগুলি দেখো কালার চেঞ্জ হয়ে গেছে। তোমরা এখানে আমলকিটাও অ্যাড করতে পারো, আমার কাছে এই মুহূর্তে আমলকিটা ছিল না তাই আমি আর দিইনি। এখানে তুলসী পাতাটাও অ্যাড করতে পারো। দেখো গ্রামে থাকলে এইসব উপকরণ পাওয়া কোনো ব্যাপার না, টাউনের মধ্যে এইসব উপকরণ পাওয়া একটু কষ্টকর। আমিও অনেক কষ্ট করে সবগুলো উপকরণ রেডি করেছি একটা একটা করে। দেখো তেলটার কালার চেঞ্জ হয়ে গেছে। এভাবে নেড়ে নেড়ে ফুটিয়ে নিতে হবে। যখন এই সাদা ফেনাটা বন্ধ হয়ে যাবে তখন বুঝবে যে তেলটা হয়ে গেছে। দেখো সবগুলোর কালার চেঞ্জ হয়ে গেছে, পেঁয়াজে প্রায় ব্রাউন কালার হয়ে যাচ্ছে। দেখো ফেনা আর দিচ্ছে না, আর সবগুলো কালার চেঞ্জ হয়ে গেছে, তেলটা পুরো রেডি হয়ে গেছে। এবার আমি এটা অফ করে দেব।
করে ঠান্ডা করে নিয়েছি। এবার আমি ছেঁকে নেব। পুরোপুরি ঠান্ডা করতে যাবে না, পুরোপুরি ঠান্ডা করলে সবগুলো উপকরণের মধ্যেই তেলটা আবার চুষে যাবে, তাই হালকা ঠান্ডা হলেই ছেঁকে নেবে। এই যে দেখো কি সুন্দর কালার হয়েছে তেলটা। যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে, কিছুটা কার্যকর হয় তোমাদের জন্য, তাহলে ভিডিওটা একটা লাইক করে দিও। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
একটু খেয়ে চলো।
এটা আমি পুরোপুরি ঠান্ডা করে দেখো বোতলে ভরে নিয়েছি। এবার আমি এটাকে ব্যবহার করব। কন্টিনিউ তোমরা এভাবে ব্যবহার করে দেখো, খুবই কার্যকরী।
ভিতরে কি?
Thank you.